আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ বড় নির্বাচনী ঐক্যের পথে বিএনপি ত্রোদয় জাতীয় সংসদ নির্বাচন যত এগিয়ে আসছে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্য মেরুকরণ তত স্পষ্ট হচ্ছে দলগুলোর মধ্য নির্বাচনী ঐক্য নিয়ে শুরু হয়েছে জোরালো আলোচনা কোন দল কার সঙ্গে জোটবদ্ধভাবে বা আসন সমঝোতার ভিত্তিতে ভোটযুদ্ধে অংশ নেবে তা নিয়ে চলছে দর্কসাগসী এ বিষয়ে বিএনপির সঙ্গে যোগ দিতে পারে নাহিদ ইসলাম মামুনুল হক এলডিপির অলি আহমেদ নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ শো আরো অনেকেই বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব সঙ্গেই থাকুন এরপর জানাব মধ্যরাতে ঢাবি এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের অতিরিক্ত পুলিশ মোতায়েন ঘটনা ঘটেছে রাজধানীর নীলক্ষেত এলাকায় কয়েক ঘন্টা ধরে চলা এই সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছে পরে পুলিশ ও ডাকসুবিপি সাদিক কায়েম এর মধ্যস্থতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এদিকে আবু সাইদ হত্যা দশম দিনের সাক্ষ্যগ্রহণ আজ জুলাই গণ প্রথম শহীদ আবু সাইদ হত্যার ঘটনায় বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ শো তিরিশ আসামির বিরুদ্ধে দশম দিনের সাক্ষ্য গ্রহণ আজ আজ ট্রাইব্যুনাল দুয়ে চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই সাক্ষ্যগ্রহণ হওয়ার কথা রয়েছে জানাবো এনসিপিকে সাপলাপতীক দেয়া সম্ভব নয় বললেন সিসি নির্বাচন কমিশনের নির্ধারিত তালিকায় না থাকায় এনসিপিকে সাপলাপতীক দেয়া সম্ভব নয় বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার সিসি এম এম উদ্দিন তিনি বলেছেন এই নির্বাচন সুষ্ঠু ও সুন্দর করতে আমরা বদ্ধপরিকর তবে এনসিপিকে সাপলাপতিক দেয়া হচ্ছে না এবং সর্বশেষ জানাব এনসিপির কেন্দ্রীয় সংগঠক মুন্তাসিরকে অব্যাহতি গুরুতর শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দলের সংগঠক মুনতাসিরকে অব্যাহতি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আজ দপ্তর সম্পাদক ছেলের সদস্য সাদিয়া ফারজানা দিনার সই করা বিজ্ঞপ্তিতেই তথ্য নিশ্চিত করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সং দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত বড় নির্বাচনী ঐক্যের পথে বিএনপি তিরোদয় জাতীয় সংসদ নির্বাচন যত এগিয়ে আসছে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে মেরুকরণ ততই স্পষ্ট হচ্ছে দলগুলোর মধ্যে ঐক্য নিয়ে শুরু হয়েছে জোরালো আলোচনা কোন দল কার সঙ্গে জোটবদ্ধভাবে বা আসন সমঝোতার ভিত্তিতে ভোটযুদ্ধে অংশ নেবে তা নিয়ে চলছে দর্কসাকষি এরই মধ্যে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি এবং সেই অনুযায়ী আগামী নির্বাচন অনুষ্ঠান শো কয়েকটি দাবিতে দলকে নিয়ে রাজপথে আন্দোলন করছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলাম যদিও এটিকে নির্বাচনী জোট বলতে রাজি নয় আন্দোলনের মূল দলগুলো দলগুলোর দায়িত্বশীল নেতারা জানান তারা আরও বৃহৎ করছে এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গণতন্ত্র মঞ্চ এনসিপির নেতৃত্বাধীন বাম গণতান্ত্রিক জোটও নির্বাচনকে সামনে রেখে নয়া মেরুকরণ করতে চায় এর পাশাপাশি বিভিন্ন দল একটি বড় নির্বাচনী জোট গঠন করতে চায় দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি এরই মধ্যে ফ্যাসিবাদ বিরোধী যুগপুত আন্দোলনের সঙ্গে যেসব জোট ও দল সম্পৃক্ত ছিল তাদের কাছে সম্ভাব্য প্রার্থীদের তালিকা চেয়েছে এসব দলের কিছু সম্ভাব্য প্রার্থীকে তারা গ্রিন সিগন্যালও দিয়েছে এর বাইরে অন্যান্য দলের সঙ্গেও আলাপ আলোচনা করেছে বিএনপি এর মধ্যে নির্বাচনী জোট গঠনে এনসিপির সঙ্গে বিএনপির পদ্মার আড়ালে আলোচনা শুরু হয়েছে বলে জানা বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন বৃহত্তর নির্বাচনী জোট গঠনের প্রক্রিয়া চালু আছে বিষয়টি নিয়ে আমাদের সঙ্গে কথা হয়েছে তা যথাযথ সময়ে প্রকাশ করব বলে জানান তারা মধ্যরাতে ঢাপি এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে ফুটপাতে দোকান বসানোকে কেন্দ্র করে মধ্যরাতে ঢাকা কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধার ঘটনা ঘটে রাজধানী নীলক্ষেত এলাকায় কয়েক ঘন্টা ধরে চলে এই সংঘর্ষ বেশ কয়েকজন আহত হয় পুলিশ ও ডাকসু ভিপি সাদেক কায়েমের মধ্যস্থতায় পরিস্থিতি শান্ত হয়েছে মধ্যরাতে রাজধানীর নীলক্ষেত ও মার্কেট এলাকায় এই উত্তেজনা শুরু বিজয়ের সময় উভয় পক্ষের ইটপাটকেল নিক্ষেপে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা ঢাকা কলেজের ছাত্রদের সঙ্গে সংঘর্ষ বাধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহ নেওয়াজ ছাত্রাবাসের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে যদিও পর্যাপ্ত জনবল না থাকায় ধাওয়া পাল্টা ধাওয়ার শুরুর প্রায় ঘণ্টাখানেক অনেকটা নীরব দর্শক ছিল পুলিশ ততক্ষণ চলে ইটপাটখেল ছুড়াছুরি আর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এমন উত্তেজনার মধ্যে স্থানীয়রা ধাওয়া দিলে পিছু হটে ঢাকা

হবে জড়িতদের বিরুদ্ধে জানা যায় ঘটনার সূত্রপাত হয়েছিল দিনে নীলক্ষেতের সানিয়াস ছাত্রাবাসের সামনে ফুটপাতের দোকান বসানোর অভিযোগে ঢাকা কলেজের কয়েকজন শিক্ষার্থীর সাথে বিতরণটা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এ বিষয়ে স্থানীয়দের অভিযোগ রয়েছে শেষ পর্যন্ত প্রায় তিন ঘন্টা পর রাত তিনটায় পুরোপুরি শান্ত হয় নীলক্ষেতের পরিস্থিতি আবু সাইদ হত্যা দশম দিনের সাক্ষ্য গ্রহণ আজ জুলাই প্রথম শহীদ আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ আজ আজ ট্রাইব্যুনাল দুয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই সাক্ষ্যগ্রহণ হওয়ার কথা রয়েছে গত ছয় অক্টোবর নবম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয় পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আজকের দিন ধার্য করা হয় ওই দিন জবানবন্দি দেন পুলিশের দুই উপপরিদর্শক তারা হলেন এস আই রফিক ও এস আই রায় দুইজনই জব্দ তালিকায় সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন পরে তাদের জেরাক করেন পলাতক চব্বিশ আসামির পক্ষের চার স্টেট ডিফেন্স গ্রেপ্তারদের আইনজীবীরা ট্রাইব্যুনালের প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর মইনুল করিম ও আব্দুসোভান সেই সঙ্গে ছিলেন প্রসিকিউটর সুলতান মাহমুদ জানা গেছে তারা জেরার মাধ্যমে বিভিন্ন বিষয় বেরিয়ে আনার জন্য তারা কথাগুলো বলতে থাকেন তবে শেষ পর্যন্ত ওই বিষয়টি নিয়ে কতদূর গড়িয়েছে সেটি এখনও জানা যায়নি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনসের সরকার ক্ষমতায় আসার পর এই বিষয়গুলো পরিলক্ষিত হচ্ছে এনসিপিকে সাপলা প্রতীক দেওয়া সম্ভব নয় বললেন সিসি নির্বাচন কমিশনে নির্ধারিত তালিকায় না থাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে সাপলা প্রতীক দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি তিনি বলেছেন আমাদের তালিকায় না থাকায় এনসিপিকে তাদের আবেদন করা প্রতীক সাপলা দেওয়া সম্ভব নয় বলে নিশ্চিত করেছেন তিনি তিনি আরও বলেন এনসিপিকে আমরা সাপলা প্রতীক দিতে পারছি না আমাদের তালিকা থেকে যে কোনো একটি প্রতীক চাইলেই এনসিপি নিতে পারে তবে এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে তারা এই ধরনের কোনো হাস্যকর প্রতীক নেবে না তাদেরকে সাপ্লাই দিতে হবে আজ চট্টগ্রাম একটি অফিসে এই বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান নির্বাচন কমিশন সিসি সি এ এম এম নাসির তিনি বলেছেন এই নির্বাচনে আমরা কোনো প্রতীক দিতে পারবো না কারণ সাপলা প্রতীক আমাদের তালিকায় নেই সাপলা প্রতীককে তালিকায় আনতে আইন মন্ত্রণালয়ের সুপারিশের প্রয়োজন রয়েছে কিন্তু আইন মন্ত্রণালয় থেকে কোনো ব্যবস্থা না নেওয়ায় আমরা নিজের মতো করে নতুন প্রতীক সংযুক্ত করে আমরা সেখানে এই প্রতীকটি দিতে পারছি না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে সময় নির্বাচন ঘোষণা করেছে যথাযথ সময় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানান তিনি নির্বাচন থেকে বিস্তৃতি হওয়ার কোনো উপায় নেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে তবে দেখা যাচ্ছে এসব বিষয়গুলো নিয়ে কতদূর জল ঘোলা হয় সে বিষয়টি এখন সামনে এসছে